পশ্চিমবঙ্গে ভয় দেখানো হচ্ছে যে আমাদের সঙ্গে আসো, হ্যাঁ তুমি মাইনরিটি, তুমি আমাদের সঙ্গে আসো, নাহলে BJP চলে আসবে। এই থ্রেট করা হচ্ছে। এই থ্রেটকে উপেক্ষা করে মানুষ আপনাকে উল্টে দিতে তৈরি হয়ে আছে। কিন্তু আপনি নির্বাচন কমিশন যদি আপনার সাংবিধানিক দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে এই দেশের সংবিধানকে রক্ষা করা যাবে না। তাই সবাইকে সংঘবদ্ধ হতে হবে। আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে, সমস্ত দেশবাসীর কাছে এটা আমার আবেদন। নির্বাচন কমিশনের দায়িত্ব সংবিধানের নিরিখে, সংবিধান যে দায়িত্ব তাদেরকে দিয়েছে সেই দায়িত্ব রূপায়ণ করা। যদি তারা ব্যর্থ হয় তাহলে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তৈরি হন। মানুষের যে সাংবিধানিক অধিকার, হিউম্যান রাইটস, যা ফান্ডামেন্টাল, সংবিধান থাক বা না থাক, সংবিধানে আসার আগে থেকে যে অধিকার আমার আছে, যা আমার ন্যাচারাল রাইট, সেই রাইট কেড়ে নিচ্ছে এই রাজ্যের পুলিশ।
হুম
ব্রিটিশ শাসনের সময়কার যে পুলিশ তাদের মতো ব্যবহার করে কেন করছে? কারণ ওরা বলছে যে শ্রমিকদের অধিকার ফেরত দিতে হবে, এই শ্রমকোড বাতিল করো। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাহলে কি শ্রমিকের বিরুদ্ধে, শ্রমকোডের পক্ষে? যে শ্রমকোড কেন্দ্র সরকারের লাগু করেছে, তাহলে সেই শ্রমকোডের বিরুদ্ধে যখন শ্রমিকরা লড়াই করছে, উনি তার বিরোধিতা করছেন, ওনার পুলিশ লেলিয়ে দিচ্ছেন চড় মারার জন্যে।
হুম হুম
ফলে লড়াই একেবারে ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর থেকে শুরু করে আদালতের আইনজীবী পর্যন্ত সবাই লড়ছে।
হুম
আর এই লড়াইকে ফ্রাস্ট্রেট করার জন্যে দেখবেন এই আরএসএসের সবকটা এজেন্ট, সেটা BJP হতে পারে, তৃণমূল হতে পারে, আর সঙ্গে নির্বাচন কমিশন, এরা সব সংঘবদ্ধ হয়েছে।
হুম
যার জন্য দেখবেন যে কোথাও স্বচ্ছভাবে নির্বাচন হচ্ছে না।
হুম
যদি স্বচ্ছভাবে নির্বাচন হয় তাহলে দুদিনে এই সরকার উল্টে যাবে। দেখবেন এই যে এখন এই যে স্যার নিয়ে এসছে, ইন্টেন্সিভ রিভিশন করছে, একেবারে টার্গেটেড, যাতে গরিব মানুষের ভোটকে কেড়ে নেওয়া যায়।
হুম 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 হুম
বিহারে হচ্ছে, নীতিশ পড়ে গেলে মমতার সঙ্গে গাঁটছাড়া বাঁধতে হবে, কারণ সরকার টিকে থাকতে হবে কেন্দ্রে।
হুম।
আছে এসব চক্রান্ত সব ভেতরে ভেতরে হচ্ছে।
একেবারে 85,000 থেকে 1,10,000 অনুদান যে সমস্ত ক্লাবগুলো রয়েছে ছোট বড়, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন।
মানুষ বিচার করুক। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীরা তারা মামলা করেছে, তাদের দাবি স্বীকৃতি পেয়েছে Kolkata high court single bench, division bench, up to supreme court, যে ডিএ দিতে হবে।
হুম
রাজ্য সরকার শেষ দিন যখন সুপ্রিম কোর্ট ভৎসনা করেছে, তারপর একটা অ্যাপ্লিকেশন টেক আউট করেছে। অ্যাপ্লিকেশনে যদি পড়েন, সেখানে রাজ্য সরকার বলেছে তাদের যে অর্থনৈতিক অবস্থা, তাতে তাদের পক্ষে সম্ভব না এই দেওয়া টাকা, যে পরিমাণ ডিএ বকেয়া আছে সেই টাকা দেওয়ার, ফলে রিল্যাক্স করা হোক এবং সময় দেওয়া হোক।
হুম হুম
সেই রাজ্য সরকার অ্যাপ্লিকেশনের পরে তারই মুখ্যমন্ত্রী বসে পুজোর জন্য টাকা বাড়াচ্ছেন। তাহলে একদিকে আদালতের নির্দেশ তাকে মান্যতা দিচ্ছেন না টাকার অভাবে, আর একদিকে যেখানে টাকার দেওয়ার আইনের বিরোধিতা আছে, সংবিধান ধর্মের ক্ষেত্রে টাকা দিতে বিরোধিতা করে, দিতে মানা করে, ধর্মের ক্ষেত্রে টাকা পাবলিক মানি ব্যবহার করা যায় না, ট্যাক্স পেয়ারের মানি, সেই টাকা বাড়াচ্ছেন।
হুম হুম হুম
যদি এটা স্বাস্থ্য খাতে হতো, যদি এটা শিক্ষা খাতে হতো, যদি এটা সাধারণ মানুষের জীবনের যে এসেনশিয়াল কমোডিটিস যেগুলো আছে, সেটা রেশনের মালপত্র যেগুলো চাল, ডাল, চিনি, যা দৈনন্দিন জীবনে মানুষ খেয়ে পরে বেঁচে থাকার জন্য লাগে, তার জন্য খরচ করতেন, তাহলে বুঝতাম there is some justification যে দিয়ে দেওয়ার থেকে এটা বেশি গুরুত্বপূর্ণ।
হুম হুম।
তাহলে একদিকে সুপ্রিম কোর্টের অর্ডারকে অমান্য করছেন, আরেকদিকে এই অকারণে পয়সা খরচ করছেন। এটা আসলে আদালতকে অবমাননা করা হচ্ছে, আদালতের উপরে ফ্রড প্লে করা হচ্ছে।
শুধু তাই নয়, তিনি হুম হুম
আমি বলছি এই আদালতের সঙ্গে তঞ্চকতা করা হচ্ছে, সুপ্রিম কোর্টের সঙ্গে তঞ্চকতা করা হচ্ছে। সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকারের যিনি একটি এফিডেভিট অ্যাফার্ম করে ওইখানে অ্যাপ্লিকেশান জমা করেছেন, তাতে যা লিখেছেন আর মুখ্যমন্ত্রী যা বললেন তা এতটাই পরস্পর বিরোধী, ওই হলফনামাটা হচ্ছে সুপ্রিম কোর্টের সঙ্গে তঞ্চকতার সামিল।
শুধু তাই নয়, 80% বিদ্যুতের ছাড়, যেখানে এই যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের প্রত্যেক মাসের যে বিদ্যুৎ বিল সেটা এত পরিমাণ বেড়ে যাচ্ছে, জিএসটি দিতে হচ্ছে তাতে, অথচ এই পুজোর ক্ষেত্রে 80% ছাড় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন।
আসলে ছাড় দেয়নি, কিন্তু একটু ভেবে দেখবেন যে লাস্ট এক বছরে কি পরিমাণ লোডশেডিংয়ে আমরা সাফার করেছি।
হুম হুম
সন্ধ্যাবেলা লোডশেডিং, সকালবেলা লোডশেডিং, পশ্চিমবঙ্গে কিন্তু এই ছবি ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ, লেফটে শুরুর দিকে ছিল, এই অভিযোগ ছিল, কিন্তু শেষ দিকে সেই জায়গাটা কিন্তু আমরা কভার করে নিয়ে এসেছিলাম।
মানে পুজোর আগের কথা বলছেন যখন।
না, পুজোর আগে সারা বছর ধরেই পশ্চিমবঙ্গে কিন্তু লোডশেডিংয়ের সমস্যা থেকে আমরা ওভারকাম করেছিলাম।
হুম হুম
কিন্তু বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে 2025 সাল 24 সালে আমরা দেখেছি বিপুল পরিমাণে সন্ধ্যেবেলা লোডশেডিং হয়েছে, হ্যাঁ, সকালবেলা লোডশেডিং হয়েছে, রাত্রেবেলা পরপর 2 ঘন্টা 3 ঘন্টা ধরে লোডশেডিং হচ্ছে।
হুম হুম
হচ্ছে কেন হচ্ছে? দেখবেন যে পরিমাণ উৎপাদন হচ্ছে, যে পরিমাণ সাপ্লাইয়ের ডিমান্ড আছে, তা পূরণ করতে পারছে না।
হুম
আসলে একটু খতিয়ে দেখবেন রাজ্য সরকারের কাছেই যা ভর্তুকি আছে, সেই ভর্তুকি রাজ্য সরকারকে দিতে হবে তো।
হুম হুম
এ তো আর বিনা পয়সা তো আর বিদ্যুৎ উৎপাদন হবে না, তার তো একটা খরচ আছে।
হুম
তাহলে রাজ্য সরকার যখন রিল্যাক্স করছে, তখন ওই বিদ্যুৎ কোম্পানিকে সেই টাকা দিতে হবে। তাহলে রাজ্য সরকার আমার টাকা থেকেই, ট্যাক্স পেয়ারের টাকা থেকেই সেখানে দেবেন।
হুম।
সেই টাকা ভর্তুকি পূরণ করতে না পারলে আপনাকেই আবার লোডশেডিংয়ে সাফার করতে হবে।
হ্যাঁ, তো ফলে একদিকে তো ট্যাক্স পেয়ারের মানি দিচ্ছে, আর উল্টো দিকে পাশাপাশি আপনার এই সাফারেন্সটাও আছে। হ্যাঁ, ফলে আসলে আপনি আপনার ক্ষতিটাকে ইনভাইট করছেন।
হুম
এখন মুশকিল হয়ে গেছে। দেখেছেন, আমি দেখছিলাম একটা টোকেন এই শহীদ দিবসের দিন, যে বাংলা মদের স্লিপ ঘুরে বেড়াচ্ছে, যারা আসছেন এখানে তাদেরকে ডুবিয়ে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
আজকাল ফেসবুকে রিলও বেরিয়েছে যে ও পাড়া রাস্তা তৈরি হয়নি, ও সমস্যা আছে, তাহলে একটা মদের এই দিয়ে দাও তো কিছু একটা, একটা মদের বোতল বার করে দিচ্ছে।
হুম। এগুলো সব টোপ।
মানুষকে ডুবিয়ে রাখছে। মদ খাওয়া মানে কি, নেশা করা মানে কি?
হুম
মানুষ তার স্বাভাবিক অবস্থা থেকে অস্বাভাবিক অবস্থায় যায়। হ্যাঁ, দেখবেন যাদের ওই বিভিন্ন মুভিতে দেখেছেন না, দেবদাসে দেখেছেন না, যে আপনার মনে দুঃখ আছে, মদ খেয়ে ভুলে যাবেন।
হুম
হ্যাঁ, তো এই যে ভুলিয়ে রাখার প্রবণতা, তার জন্যে যে টোপ দেওয়া সেটা করছেন। কিন্তু একটা নির্বাচিত সরকার, তার দায়িত্ব ছিল তো সংবিধানের নিরিখে তার রাষ্ট্রকে পরিচালনা করা।
হুম
তাহলে তা করতে গেলে তো আপনার এই রোজকার পেটে খাওয়ার জন্য যা প্রণয় লাগে, আপনার 100 দিনের কাজ।
হুম
আমাদের হাইকোর্টের নির্দেশ ছিল যে স্বাধীনতা দিবসের আগে আপনার 100 দিনের কাজ চালু করতে হবে প্রসপেক্টিভলি।
হুম হুম
আগে যা হয়েছে হয়েছে, ভুলে যান।
হুম
আপনার 100 দিনের কাজ পাচ্ছে না বলে তো আপনার রাজ্যের লোক পরিযায়ী হচ্ছে, আপনি তাদের হয়ে মিছিল করছেন, আপনি 100 দিনের কাজ দিচ্ছেন না, তাদের হয়ে কারো কথা বলছেন না।
হুম। কিন্তু তাদের হয়ে কোনো কথা বলতে।
বিভিন্ন ব্লকে ব্লকে এই 100 দিনের কাজের দাবি করে জব কার্ড হোল্ডাররা তারা চিঠি দিয়েছে, তাদের কাছে আজকে দিন পর্যন্ত কাজ পৌঁছায়নি।
হুম হুম
তাহলে আপনি তো আদালতের নির্দেশকেও ভায়োলেট করছেন। তাহলে আদালত নির্দেশ দেওয়ার পরেও আপনি কাজ পৌঁছাচ্ছেন না, আর মিছিল করছেন, লোককে বোকা বানাচ্ছেন।
হুম। মুখ্যমন্ত্রী বলছেন এই পুজোর বৈঠক নিয়েও অনেকে আছে যারা হাইকোর্টে চলে যায়, গিয়ে বলে Durga Puja সরস্বতী পুজো নাকি করতে দেওয়া হয় না।
এখন মুশকিলটা হয়েছে যে এই রাজ্যে যত সিদ্ধান্তই নেয়, ওই জন্যই বললাম যে সিদ্ধান্ত তো রাষ্ট্রকে নিতে হবে, সংবিধানে শপথ নিয়েছেন।
হুম
এমএলএ হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে শপথ নিতে হয় যে আমি সংবিধান মেনে কাজ করব। মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গেই শপথ নিতে হয় আমি সংবিধান মেনে কাজ করব। তাহলে সংবিধানের শপথ নিয়ে যদি সংবিধানের বিধি না মেনে কাজ করেন,
হুম
তাহলে আদালতে তা খারিজ হবে সিদ্ধান্ত।
হুম।
আর দেখুন, পর পর যবে থেকে ক্ষমতায় এসছেন, পরের পর সব সিদ্ধান্ত বাতিল হচ্ছে। হ্যাঁ, তা আপনি তো ইনভাইট করছেন, আপনি জানেন।
মানে হাইকোর্টে যাওয়া নিয়ে কি কোথাও গিয়ে নাম না করে আপনাদেরকেই তিনি তোপ দাগলেন?
আমি তো একা নই, আমি বলছি প্রগতিশীল আইনজীবী সংগঠনের প্রচুর আইনজীবী আছেন, বিকাশ ভট্টাচার্য আছেন, তার অনেক জুনিয়ররা আছেন, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন আছে, তাদের সদস্যরা আছেন, হ্যাঁ, আইনজীবী রবিলাল মৈত্র আছেন, হ্যাঁ, সবাই মিলে হ্যাঁ, যারা সিনিয়ররা সামনে আছেন তাদের নিচে দেখবেন একগুচ্ছ জুনিয়র লয়ার।
হুম
হ্যাঁ, সুদীপ্ত আছে, বিক্রম আছে, ফিরদৌস আছে, সায়ন আছে, সব্যসাচী আছে, প্রচুর একগুচ্ছ লয়ার। তারা সবাই মিলে কাজ করছে, একসঙ্গে জোটবদ্ধ হয়ে কাজ করছে। হ্যাঁ, অমিতাভ আছে, মলয় আছে, হ্যাঁ, এক মানে কত নাম নেব আমি, সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল আছে, রাজিতলাল মৈত্র আছে, হ্যাঁ, একগুচ্ছ লয়ার। তারা চন্দন হোসেন আছে, হ্যাঁ, প্রশান্ত বিশাল আছে, এই এত সব আইনজীবী সব একসঙ্গে মিলে কাজ করছেন। হ্যাঁ, আর প্রতিদিন সকালে উঠলেই কাগজ দেখে আগে ঠিক করতে হয় যে আজকে তো মানুষের ওইখানে অসুবিধা হলো, আজকে তো ওইখানে রেপ হলো। আমাদের তো অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন আইনজীবীরা প্রতিদিন ওই রেপ আটকানোর জন্য মামলা করছে, আর না হলে মানুষের 100 দিনের কাজ নিশ্চিত করার জন্য মামলা করছে, মানুষের পেটের খাবার নিশ্চিত করার জন্য, মানুষের এমপ্লয়মেন্ট নিশ্চিত করার জন্য মামলা করে যাচ্ছে প্রতিনিয়ত। যে কাজ সরকারের করার কথা ছিল, আইনজীবীরা প্রতিনিয়ত এই এত গুচ্ছ, আমি তো নাম বললাম বোধহয় 10 জনের, এইরকম শতাধিক আইনজীবী আছে, হ্যাঁ, আমাদের সংগঠনের, যারা প্রতিনিয়ত এই কাজই করে যাচ্ছে, কি করে মানুষের ওই সাংবিধানিক অধিকারকে নিশ্চিত করা যায়, কি করে যে সংবিধান আমরা অর্জন করেছি সেই সংবিধানে যে অধিকারগুলো রোজ ভঙ্গ করছে, অধিকারগুলোকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাকে নিশ্চিত করা যায়, কি করে আইনে শাসন প্রতিষ্ঠা করা যায়। আমরা দেখবেন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে যখন 21শে জুলাইয়ের জন্য শহীদ দিবসের ঘোষণা হলো, আমরা দেখলাম কলকাতা পুলিশের ট্রাফিক ডিপার্টমেন্ট তারা দুখানা দুখানা নোটিফিকেশান জারি করে দিল ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য। কোথায় মিটিং হবে? ভিক্টোরিয়ার সামনে। যে ভিক্টোরিয়ার সামনে 100 দিনের কাজের দাবিতে আমরা মিছিল করতে চেয়েছি, ওরা রিফিউজ করেছে। যে ভিক্টোরিয়ার সামনে আমরা কেন এমপ্লয়মেন্ট দিচ্ছেন না তার জন্যে মিছিল করতে চেয়েছি, ওরা বারণ করেছে। যে ভিক্টোরিয়ার সামনে আরজিকরের কেন ধর্ষণের ঘটনা ঘটলো ডাক্তারের, তার জন্যে আমরা মিছিল করতে চেয়েছি, ওরা 144 জারি করেছে। হ্যাঁ, আদালতে খারিজ হয়েছে। মানে যত সাংবিধানিক অধিকারের দাবিতে আমরা ওইখানে মিছিল করতে গেছি, এই কলকাতা পুলিশ মানা করেছে। তাহলে যাদের সংবিধানের নিরিখে কাজ করার কথা ছিল, আইনের রূপায়ণ করার কথা ছিল, তারা প্রতিনিয়ত একটা দলের দাস হয়ে, দলদাস হয়ে কাজ করছে। হ্যাঁ, তাহলে আইনজীবীরা সেই লড়াই প্রতিনিয়ত করছে। খুব স্বাভাবিক কারণেই Mamata Banerjee র রাতের ঘুম কেড়ে নিয়েছে আইনজীবীরাই। আর একই সঙ্গে সারা রাজ্য জুড়ে ছাত্ররা, যুবরা, শ্রমিকরা, ক্ষেতমজুর, কৃষক প্রতিদিন প্রতিনিয়ত লড়াই করছেন। এই দেখুন হুগলিতে, মেদিনীপুরে, হ্যাঁ, যে জমি দখল করে নিয়েছিল, দেখবেন যখন এই সরকার ক্ষমতায় আসে তখন এর খুব রাজনৈতিক কথা, তখন এক গুচ্ছ যারা এই জমিদার প্রথার পক্ষে ছিল যাদের জমি ডিস্ট্রিবিউট করে ভাগচাষীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল, তারা খুব উল্লসিত হয়েছিল, সেই সব জমি সব দখল করে। এখনও দেখবেন সন্দেশখালীর আমি খবর নেই, সন্দেশখালী শাহজাহানের কথা শুনেছেন?
হুম হুম।
বিপুল অংশের আদিবাসীদের জায়গা, বিপুল অংশের গরিব মুসলিমদের জায়গা দখল করে জলকর করে রেখে দিয়েছে বেআইনিভাবে। সরকার সব জানে, পুলিশ পয়সা নিচ্ছে, পুরো কলকাতা জুড়ে বেআইনি কনস্ট্রাকশন হচ্ছে,
কিন্তু সেগুলো রোখা হচ্ছে না।
কোনোটাই রক্ষা হচ্ছে না। ফলে এই সব কিছু নিয়ে আইনজীবীরা লড়াই করছে। আর একই সঙ্গে এই সমস্ত জমির যে অধিকার আবার ক্ষেত মজুরদের কাছে ফেরত দেওয়া, আবার ভাগচাষীদের কাছে ফেরত দেওয়ার জন্যে বামপন্থী সব সংগঠনগুলো এরা লড়াই করে চলেছে প্রতিনিয়ত, এবং লড়াই করে, রাস্তার লড়াই করে তারা উদ্ধারও করেছে। হ্যাঁ, ফলে ছাত্ররা যেমন লড়াই করছে, ইউনিভার্সিটি কেন অ্যাডমিশন হবে না, ইউনিভার্সিটিতে কেন নির্বাচন হবে না, ছাত্রদের প্রতিনিধি থাকবে না, যুবরা তেমন লড়াই করছে রাস্তায় নেমে যে কেন মানুষের কাছে কাজ পৌঁছাবে না, কেন 100 দিনের কাজকে গ্যারান্টি করবে না, ক্ষেত মজুর লড়াই করছে।
হুম হুম হুম। হুম।
তেমনভাবে শ্রমিক শ্রেণীর এরা ধর্মঘট করতে এলে সেদিনকে মাজেদার রহমানকে চড় মারছে পুলিশ।